Hello viewers, what's up? Today we are going to learn some <clears throat> important information about international matter. However, আচ্ছা বলুন তো, ভার্সেলিসের যুদ্ধে জয়ী কে হয়? ভার্সেলিসের যুদ্ধে জয়ী হয় ফ্রান্স। মনে রাখুন, ফ্রান্স ভার্সেলিস যুদ্ধে জয়ী হয়। অরেঞ্জ রেভলিউশন কোথায় হয় বলেন তো? ইউক্রেনে। অরেঞ্জ রেভলিউশন কোথায় হয়? ইউক্রেনে। আচ্ছা, আপনি তো দুইটি শিখলেন, এবার অডিও আকারে কিছু শুনুন তো, এগুলো মনে করতে পারেন কিনা। বলো, অপারেশন ডেজার্ট স্টর্ম বলতে বোঝায় কি বলেন তো? অপারেশন ডেজার্ট স্টর্ম বলতে বোঝায় 1991 সালের উপসাগরীয় যুদ্ধ। তাহলে ডেজার্ট স্টর্ম বলতে বোঝায় 1991 সালের উপসাগরীয় যুদ্ধ, মনে থাকবে? ওকে, আরেকটি শিখুন তো দেখি। আমেরিকার যে প্রেসিডেন্টের সময় ভিয়েতনাম যুদ্ধ সমাপ্ত হয়, ভিয়েতনাম যুদ্ধ সমাপ্ত হয় আমেরিকার প্রেসিডেন্টের সময়, মনে করুন এবার রিচার্ড নিক্সন, মনে রাখবেন রিচার্ড নিক্সন। আচ্ছা, রাশিয়া প্রতিবেশী জর্জিয়ায় সামরিক অভিযান চালায় কত সালে বলেন তো? 2008 সালে। 2008 সালে রাশিয়া প্রতিবেশী জর্জিয়ায় সামরিক অভিযান চালায়, মনে রাখবেন। আচ্ছা, ফরাসি বিপ্লবের স্লোগান কি ছিল বলেন তো? স্লোগান ছিল স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্ব, মনে পড়ছে? ওকে, আর একটি মনে করার চেষ্টা করুন তো, ইউরোপে রেনেসাঁ শুরু হয় কত শতাব্দীতে? চতুর্দশ শতাব্দীতে, মনে রাখবেন চতুর্দশ শতাব্দীতে। আর ইংল্যান্ডে শিল্প বিপ্লব অনুষ্ঠিত হয় কবে? 18 শতকে, মনে রাখবেন 18 শতকে। ইউরোপে রেনেসাঁ শুরু হয় চতুর্দশ শতাব্দীতে আর ইংল্যান্ডে শিল্প বিপ্লব হয় 18 শতকে, মনে রাখবেন। শিল্প বিপ্লব যে দেশে শুরু হয়েছিল তাহলে ইংল্যান্ড। আর একটি মনে করার চেষ্টা করুন তো, ইরানের ইসলামী বিপ্লবের স্থপতিকে? ইমাম আয়াতুল্লাহ খোমেনি। ইরানের ইসলামী বিপ্লবের স্থপতি ইমাম আয়াতুল্লাহ খোমেনি, মনে থাকবে? ওকে, আরেকটি শিখুন তো, ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় কত সালে বলেন তো? 1979 সালে, মনে রাখুন 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয়। আচ্ছা, আপনি তো 1979 সালে ইরানে ইসলামী বিপ্লব সংগঠিত হয় এটা শিখলেন, এবার রুশ বিপ্লবের কথা মনে রাখতে হবে না? মনে রাখুন না, 1917 সালে রুশ বিপ্লব, 1917 সালে, 17 সালে মনে রাখবেন। ফরাসি বিপ্লব শিখতে হবে না? রুশ বিপ্লব শিখলেন, ফরাসি বিপ্লব সংগঠিত হয় 1789 সালে, 1789 সালে ফরাসি বিপ্লব সংগঠিত হয়।
আচ্ছা, আপনি তো অনেক কিছুই শিখলেন, এবার আমাদের 3 বিঘা করিডোরের আয়তনটা বলেন তো। 178 মিটার বাই 85 মিটার, মনে রাখবেন 178 মিটার বাই 85 মিটার। এটি কিন্তু মনে থাকে না, এটি আমি নিজেও আমার চাকরির পরীক্ষার সময় পারিনি। আচ্ছা বলেন, আরেকটি বলেন, জম্মু ও কাশ্মীর বিরোধ মীমাংসার জন্য মধ্যস্থতাকারী হিসেবে থাকার জন্য প্রস্তাব করেছিল রাশিয়া। এটা কিন্তু আবাসন পরিদপ্তর সহকারী পরিচালক 2006 এসেছিল। জম্মু ও কাশ্মীর বিরোধ মীমাংসার জন্য মিডিয়েটর বা মধ্যস্থতাকারী হিসাবে থাকার জন্য প্রস্তাব করেছিল রাশিয়া। জম্মু ও কাশ্মীর বিরোধ মীমাংসার জন্য মধ্যস্থতাকারী হিসেবে থাকার জন্য প্রস্তাব করেছিলেন Russia. Name of the disputed territory that lies between China and Japan. China এবং জাপানের মধ্যে একটি জায়গা আছে যেটি নিয়ে এই চায়না এবং জাপানের মধ্যে গন্ডগোল হচ্ছে। এই জায়গাটার নাম মনে রাখুন সেনকাকু। সেনকাকুকে নিয়েই চায়না ও জাপানের মধ্যে যত গন্ডগোল, মনে থাকবে। আচ্ছা, এরকম আরেকটি গন্ডগোল হচ্ছে যুক্তরাষ্ট্র আর কিউবার মধ্যে। সুপার পাওয়ার যুক্তরাষ্ট্র আর কিউবা একটি ছোট্ট দেশ দক্ষিণ আমেরিকার, বলেন ওই জায়গাটার নাম কি? গুয়ান্তানামো বে। এই মনে রাখবেন, গুয়ান্তানামো বে নিয়েই কিন্তু যুক্তরাষ্ট্র কিউবার মধ্যে বিরোধ হচ্ছে। আচ্ছা, সাইপ্রাস নামক যে একটি জায়গা আছে, এটি নিয়ে কার কার মধ্যে বিরোধ বলেন তো? এটা গ্রিস ও তুরস্কের মধ্যে বিপ্লব। আচ্ছা, এবার মনে রাখুন তো যে আমেরিকান বিপ্লব কোথায় হয়েছে, কত সালে হয়েছিল? 1776 সালে। আর আপনার মনে রাখবেন রুশ বা অক্টোবর বা বলশেভিক বিপ্লব হয়েছিল 1917 সালে, মনে রাখুন। আর ইসলামিক বিপ্লব হয়েছিল 1979 সালে, ইরানে হয়েছিল। আচ্ছা, সাংস্কৃতিক বিপ্লব নামে একটা বিপ্লব হয়েছিল কোথায় জানেন? চীনে হয়েছিল। আর রোজ বিপ্লব 2003-এ হয়েছিল জর্জিয়ায়, মনে রাখেন। অরেঞ্জ বিপ্লব কোথায় হয়েছিল জানেন? 2004 সালে হয়েছিল ইউক্রেনে হয়েছিল। আর টিউলিপ বিপ্লব হয়েছিল 2005 সালে, এটা কিরগিজস্তানে হয়েছিল। আর নীল বিপ্লব হয়েছিল 2011 সালে, এটা মিশরে হয়েছিল। আর জেসমিন বিপ্লব হয়েছিল 2011 সালে, তিউনিশিয়াতে হয়েছিল। আশা করি আপনারা অনেক কিছুই শিখেছেন। Thank you very much for viewing this video.